আসসালামু আলাইকুম, WikiMuslim-বাংলায় সবাইকে স্বাগত। প্রতিবারের মতো আমি মামুন আছি আপনাদের সাথে নাম বিশ্লেষণ এপিসোডে। এবং সবচেয়ে ইন্টারেস্টিং ব্যাপার হলো আজকে আমি নিজের নামেরই বিশ্লেষণ করব। আজকের নামটি হলো মামুন এবং এর আরবি শুদ্ধ উচ্চারণ হলো মামুন। এর অর্থ হলো বিশ্বস্ত ও সুরক্ষিত। মামুন নামটি কি ইসলামিক? হ্যাঁ, এটি একটি অত্যন্ত সুন্দর ইসলামিক নাম। ইতিহাসের বিখ্যাত খলিফা আল মামুনের নাম থেকে এটি পরিচিত পেয়েছে। নাম হিসাবে মামুন কেমন? খুবই চমৎকার এবং সহজ একটি নাম, ডাকার জন্য খুব মিষ্টি শোনায়। বিস্তারিত বিশ্লেষণ। মামুন একটি আরবি শব্দ। এর সহজ অর্থ হলো যাকে বিশ্বাস করা যায় বা যিনি নিরাপদ। নামটি শুনলেই মনের ভেতরে একটা আস্থার ভাব আসে। সন্তানের জন্য এই নামটি রাখা মানে তাকে একজন বিশ্বস্ত ও ভালো মানুষ হিসাবে দেখার আশা করা। এই নামের সাথে মিল রেখে আরও কিছু নাম: মাসুম, মাহফুজ, মুমিন, মাহতাব, মান্নান। সবাইকে অনেক বেশি ধন্যবাদ। পরবর্তী কোন নামটির বিশ্লেষণা চান তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আসসালামু আলাইকুম।